কাজী নজরুল ইসলাম, কবিতা বিদ্রোহী। বলবীর, বল চির উন্নত মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি গলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন, আমি ভরাতরি ডুবি ভরাতরি কই, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি লোকেশ ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিত চমকি, ফিন্তিয়াতি তিন্দোল, আমি চপলা চপলে হিন্দোল। আমি তাই করি ভাই যখন যাহে মন যায়, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন তাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত, আমি দুর্দম মম প্রাণের পিয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মা। আমি হোম শিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে, চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা ব্যাধি, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী।
বলবীর চির উন্নত মম শির, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান বৈরী, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনা ছাড়া করি না কাহারও কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশানে বিষানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহাহুঙ্কার, আমি পিনাক পাণির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্রের শিষ্য, আমি দাবানল দাহ দারুণ করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল ছল জল চল উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্বী নয়ন বন্যী, আমি সরসীর হৃদি সরজিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি মৌন মন মৌন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হুতাশ, আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে লতিফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়, আমি চিত চুম্বন চর কঙ্কন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুড়ির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাচারি নিচর, আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবিনে গান গাওয়া, আমি আকুল নিধাত্রী আশা, আমি রৌদ্র রুদ্র, আমি মরু নির্ঝর ঝড় ঝড়, আমি শ্যামলী মায়া ছায়াছবি, আমি তুরীয়ানন্দে ছুটিয়ে কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ধরিত্রীর মতন করতালি দিয়া স্বর্গ মর্ত্যর করতলে, আমি বড় বাঘ আর উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত হিম্মত ঝেঁটিয়ে চলো। আমি বসুধা বক্ষে অগ্নিহাত্রী বাড়ব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নিপাথর কলরোল কল কোলাহল। আমি তড়িত চড়িয়া উড়ি চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প।
ধরি বাসুকীর জনার চাপটি, ধরি শরীর ইসিবান্তের আগুনের ফাঁকা সাপটি। আমি দেবশিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্বমায়ের আঞ্চল। আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা, ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম। মম বাঁশরীর তানে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক ভাবিয়া তো দেখে নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ বাবন কন্যা, বহু বহু ধরিত্রীর করি বরণিয়া, কবি বিপুল ধ্বংস বন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি মা জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাকিয়া তাকিয়া নথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্দে, আমি উপাধি ফেলিব অধীন বিশ্ব, অবধের নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোকতাপ হানা, খেয়ালি বৃদ্ধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বৃদ্ধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ে উঠিয়াছি একা, চির উন্নত শির।
অশোক ঘোষ মহাশয়ের কণ্ঠে আমরা আবৃত্তি শুনলাম।